ছেলের বন্ধুকে ভরসা করো না তুমি, বাড়িতে মেল নার্স রাখবে।
আমায় না জিজ্ঞেস করে আমার কোনো জিনিসে হাত দেবেন না। বাড়িতে না থাকলে ঝাড় দেওয়ার কোনো দরকার নেই,
টেবিল আলমারি কোনো কিছু ঝাড়পোছ করবো না, ধুলো জমবে তো।
সেটা আমি বুঝে নেব।
এই বোতলে এটা কি পোকা নাকি?
এই শোনো, তুমি তুমি একবার ওই ও ঘরে যাও, আন্টি ডেকেছেন তোমার। তোমাকে তো বলেছিলাম আইডি কার্ডটা আমাকে দিতে, দিলে না কেন এখনো?
ডকুমেন্টগুলো নাগপুরে রয়ে গেছে আঙ্কেল, মামার কাছে। আনাতে কয়েকদিন সময় লাগবে।
আর কতদিন সময় লাগবে বলো তো? আমাকে বলো তাড়াতাড়ি পাঠাতে।
বলেছি। বেশ, আপনার সামনে না হয় আবার বলছি। হ্যালো ছোট মামি। ছোট মামা নেই? না না, আমার ডকুমেন্টগুলো একটু পাঠাতে বলেছিলাম। ও না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখছি। মামা কয়েকদিন বাদেই কলকাতা আসবেন, তাই কুরিয়ার করেননি। আপনার সাথে দেখাও হয়ে যাবে।
এই নাগপুরের বাড়িটা তোমার পার্মানেন্ট অ্যাড্রেস তো? ঠিকানাটা আমাকে দিও,
অবশ্যই
ঠিকানাটা আমাকে দিও, ভুলে যেও না।
অবশ্যই।
হ্যাঁ,
মরে গেছে তো পোকাটা, মরা পোকাটাও ফেলবো না।
হ্যালো, কে?
কে আন্টি?
মা নেই, তুমি কে? Hello hello.
জোনাকিগুলো মরে গেল আন্টি। কেন মরে গেল? মাকে বেঁধে রেখেছি, না হলে মা মরে যাবে। মা দড়ি খুলতে চাইছে, কে একটা বারবার ফোন করছে। আমি তুলবো না, আমি ফোন তুলবো না। যদি বাবা হয়, আমি বাবাকে চাই না। আমি কতদিন কিছু খাইনি, মাও খাইনি, বিস্কুট শেষ, চাল আছে। তুমি আমাকে একটু রান্না করা শিখিয়ে দেবে আন্টি?
আজও কি কাজ করবো না নাকি? ও বাবান বাবু,
আমি কাউকে ঢুকতে দেবো না। যদি এসে মাকে খুলে দেয়, আমি একা মাকে আগলে রাখবো। আমি কাউকে চাই না।
আরে কিছুতেই আইডি দিচ্ছে না, বলছে ওর কাছে নাকি নেই। এটা হয় তুমি বলো? মানে কোনো ডকুমেন্টস ছাড়া এখানকার কোনো কোর্সে ভর্তি হওয়া যায় নাকি?
হ্যালো আঙ্কেল, আপনার কথা কাটছে, শুনতে পাচ্ছি না।
বৈশালী শুনতে পাচ্ছ? Hello,
I am on my way, আমি এসে সব কথা শুনছি।
আচ্ছা ঠিক আছে।
ভাগ্যিস তুমি ছিলে, না হলে কি হতো বলো তো? ওর বাবার তো কোমরটা কমজোরি।
Thanks. ভাগ্যিস আপনি অচল হলেন, নইলে আন্টি কি আর আমার পাশের ঘরে থাকতেন? এইরকমই থাকবেন, কেমন?
কি হলো মিঠি, তুমি কি উঠে বসবে? উঠতে হবে না তোমায়, বসো। একটুখানির জন্য ওদিকে গেলাম, কি হলো তোমার? এইটুকু সময়ের মধ্যে আবার কি হয়ে গেল?
আঙ্কেল, আঙ্কেল কোথায়?
দাদাবাবু তো ওপরে আছেন, ওদি আর মিঠি দিদি নিচে আছে।
ও তুমি এসে গেছো? ওপরে এসো।
হ্যাঁ।
আপনি মিঠিকে দেখতে এসেছেন তো? মিঠি এই ঘরে, আন্টিও।
কই এসো।
কই আসুন, আপনি সুমনের বান্ধবী তো?
How did you know আমাদের how did you know আমাদের তো আগে কখনো দেখা হয়নি।
ছবিতে দেখেছি সুমনের সাথে, এফবিতে। আপনারা গল্প করুন আন্টি, আমি বাইরেই আছি।
বাইরে থাকবে কেন?
অনেকগুলো বই বাক্স বন্দি হয়ে পড়ে রয়েছে, রোদে দি বরং।
শুধু শুধু ক্লাস কামাই করে এলে কেন?
আন্টি ফার্স্ট ক্লাসটা না করতেই হতো, তাই জন্য আমি হসপিটালে যেতে পারিনি। এখানে কেউ নেই, মিমোদা নেই, সুমন নেই। আমি কিছু করে দিই? আপনি একা হাতে কত কিছু করবেন। রান্নাটা করে দিই? নো
না না, এই বাড়িতে এসে রান্না বান্না করলে পাঁচজনে পাঁচ কথা বলবে তো। তুমি তো এ বাড়ির বউ নও, হবে কি না তাও কেউ জানে না। হতেই তো পারে কিছুদিন পরে তোমার আর মিকির দুজনেরই মন বদলে গেল।
ফাইন, আমি সুমনের ফ্রেন্ড হিসেবে করি, ঋষি তোর ফ্রেন্ড হিসেবে তোমাদের জন্য, I mean আপনাদের জন্য এত কিছু করছি, আমি করতে পারি না?
এ আবার কি কথা, তুমি আর ঋষি এক হলে নাকি? তোমার সঙ্গে তো এই সেদিন হলো, ঋষিকে আমি ছোট্টবেলা থেকে চিনি। কি হয়েছে?
কি করছো? কি করছো? করছো কি তুমি?
ঝড়টা দেখ বাবান, ঠিক করা ঠিক করাদের মতো দেখতে না? সে কবেকার কথা মনে পড়ে গেল।
আমি কতদিন কিছু খাইনি, তুমি আমাকে একটু রান্না করা শিখিয়ে দেবে আন্টি? মা, মা, কি করছিলে তুমি? হাতে কি তোমার?
কোথায় হাতে কিছু? কিচ্ছু নেই। কি পেয়েছে বাপান?
মা, মা, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। মা, মা তুমি এসো।
কোথায় নিয়ে যাচ্ছিস?
এসো।
কোথায় রে?
আরো বড় দড়ি লাগবে, মস্ত বড়। বাবার ঘরে বড় দড়ি আছে।
বড় দড়ি দিয়ে কি করবি বাবান? শুধু শুধু বেহালাটা ফেলে দিলে, ঝড়টা একা হয়ে গেল। তুই কিছুই রাখতে পারিস না পাপান।
এবার আগলে রাখবো, আর হাত ছাড়া করবো না।
কি করবি? আমার মতো বেঁধে রাখবি?
দরকার পড়লে তাই রাখবো, নিজের ক্ষতি করতে দেবো না।
আমি কিছু করে দিই? আপনি একা হাতে কত কিছু করবেন।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনো বেড়ি, ধরতে পারলে মনো বেড়ি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়।
কেন আমাকে এরম করতে বাধ্য করো মা? তুমি তো আমাকে সবসময় বলো না অবাধ্য না হতে, দুষ্টুমি না করতে, তাহলে তুমি এত অবাধ্য কেন হচ্ছ মা?
বাঁধ বাঁধ, শক্ত করে বাঁধ, দেখি তোর গায়ে কত জোর।
চুপটি করে শুয়ে থাকো, নড়ো না। আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। আমি যাব আর আসবো, একদম দড়ি খোলার চেষ্টা করবে না কিন্তু তুমি।
এই ঋষি, বৈশালী তুমি মিঠির কাছে বসো, আমার অনেক রান্না বান্না পড়ে আছে, তোমার আঙ্কেলকে পাঠিয়ে দিচ্ছি।
না, আপনি আমার বাড়ির কথাটা একবার ভাবুন।
বড় একটা একটু নিচে যাও না, আমি রান্না বান্না চাপাই।
কি হয়েছে? পরে ফোন করছি আপনাকে। ঋষি নেই বুঝি?
না, ওকে তো দেখতে পেলাম না। বৈশালী আছে, ওকে বাড়ি যেতে বলো।
শোনো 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 শোনো, আমি কাল থেকে কিন্তু অফিস ছুটি নিতে পারবো না, আর বৈশালীও রোজ রোজ আসবে না।
বৈশালীকে কে রোজ রোজ আসতে বলেছে? ওই বাড়িতে বেশি আসে সেটা আমার এমনিই পছন্দ না, তুমি জানো না? তুমি একটা রান্নার লোক দেখো, আর নয়তো রাত দিনের লোক খোঁজো।
আমি রান্নার লোক আনবো বৌদি, আমার ওই ননদের যা বলছিল।
কালকে নিয়ে আয় তাহলে।
আন্টি, সুমন, মায়া হাজরা, আর কোনো ফ্রেন্ড নেই? স্ট্রেঞ্জ। আঙ্কেল, ঋষি কোথায়?
কি জানি, আমি তো অফিসের ফোনে ছিলাম, এখন তো দেখলাম ঘরেও নেই, বেরিয়েছে হয়তো। কেন?
দরকার আছে, এর ফাঁকে একটা কাজ সারতে হবে। আপনি একটু পাহারা দিতে পারবেন?
ঋষি, তুমি রান্নাও জানো?
ইয়েস। আপনি আগের বার আমাকে ধোকার ডালনা খাইয়েছিলেন, আজকে আমি খাওয়াবো আপনাকে। দেখুন কি রান্না করেছি। এই হচ্ছে আপনার ধোকার ডালনা, সঙ্গে পেঁপে আলুর তরকারি আর মাছ, মিঠির জন্য চিকেন স্টু। এটা ধোকার ডালনা।
এত কিছু? হুম।
আন্টি, ভাতটা নরম রেখেছি সবার জন্য, মিঠিকে খাওয়াতে সুবিধা হবে। আমি মিঠির জন্য ওবেলা ভাতটা আলাদা করে করে দেবো।
বেলার রান্না
আর কোনো আপত্তি শুনবো না। আজ থেকে আমি আপনার একনিষ্ঠ রাঁধুনি।
ভালোই হলো জানো, বৈশালীটা এমন নাছরবান্দা হচ্ছিল না রান্নাঘরে ঢুকবে বলে। এবার থেকে কেউ আমায় জিজ্ঞেস করলে বলে দেবো ঋষি ছাড়া আমার আর কাউকে দরকার নেই। আচ্ছা এবার বলো তো, এত রান্না তুমি কোত্থেকে শিখলে?
বল বল, কোত্থেকে শিখলি বল।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ আন্টি? হ্যালো আন্টি, আমি না মায়ের জন্য ভাত রান্না করব।
কাঁটা বাড়ছে, পথের কাঁটা।
যত তাড়াতাড়ি হোক ঋষিকে তাড়াতেই হবে।
আপনি প্লিজ আজকেই আমার সাথে মিট করুন।
যে গেল সে একেবারে এগিয়ে গেল।
আপনি মিমোদা?
আমি কে that is not important, তুমি কে?
ঋষি বলল আমাকে বিশ্বাস না করতে, তুমি সেটা মেনে নিলে।
ঋষি পেঙ্গে।
গেস্ট তো সে যে কদিনের জন্য আসে তারপর চলে যায়। আপনি কদিনের জন্য এসেছেন?
Trisha is pregnant mom.
এই কথাটা বলতে মুখে আটকালো না তোর একবার। নির্লজ্জ বেহায়া ছেলে কোথাকার! আমি তোমার মাকে বড় হিংসে করি গো।
আর আমি হিংসে করি তোমাকে।
মিমো যদি ওই মেয়েটাকে বিয়ে করে না, আমি গলায় দড়ি দেবো, গলায় দড়ি দেবো, আমি বলে দিলাম তোমায়।
তুই বা কেন এত ছুটছিস ওর পেছনে? আমাকে নিয়ে খুশি থাকতে পারিস না বাবা?
তুমি খুশি থাকো আমার পানে চেয়ে চেয়ে।
তুমি এখানে কি করছো? তোমায় না বললাম ঘরে গিয়ে বিশ্রাম নিতে?
কি করে গিয়ে বিশ্রাম নেব? বৈশালী রয়েছে ঘরে, বোধহয় কিছু খোঁজাখুঁজি করছে। আর আঙ্কেলকে দেখলাম পাহারা দিচ্ছেন।
বৈশালী তোমার ঘরে কি করছে? এখানে দাঁড়িয়ে আছো কেন তুমি? ও ঋষির ঘরে কি করছে? আর তোমার হাতে ওটা কি?
না, ওকে কিছু বলো না, ও আসলে আমার কথাতেই।
ও, তোমরা দুজনে মিলে দাঁড়িয়ে এখানে গোয়েন্দাগিরি করছো, আর তুমি মিঠিকে একলা ঘরে রেখে এসে এখানে দাঁড়িয়ে বৈশালীকে পাহারা দিচ্ছ। তুমি এখনো ভেতরে দাঁড়িয়ে আছো কেন? বেরো ঋষির ঘর থেকে। প্রথমত তুমি বাইরের লোক, আমাদের বাড়িতে ঢুকে আমাদের না জিজ্ঞেস করে হুটহাট করে যে কোনো ঘরে তুমি ঢুকে যেতে পারো না। আর দ্বিতীয়ত, ঋষি আমাদের পেইং গেস্ট, তার ঘরে আমরাই ইচ্ছে মতন ঢুকি না, তার ঘরে আমরাই ইচ্ছে মতন ঢুকি না, আর তুমি ঢুকে গেলে। পেইং গেস্টদের একটা প্রাইভেসি থাকে, সেটা বোঝার মতন বুদ্ধি তোমার ঘটে নেই।
কারণ ছিল আন্টি, না হলে আমি এমনি এমনি পেইং গেস্টের ঘরে ঢুকতাম না। আপনি প্লিজ আমাকে একটু আঙ্কেলের সাথে কথা বলতে দিন।
আঙ্কেলের সঙ্গে কথা বলার তো কোনো দরকার নেই, আমি দাঁড়িয়ে আছি এখানে, আমার সঙ্গে কথা বলো।
আপনাকে বলা যাবে না, তাহলে তো আপনাকেই বলতাম।
রুনা, বৈশালীর সঙ্গে আমার একটু কথা বলা দরকার, ওকে প্লিজ এ ঘরে একবার আসতে দাও রুনা।
বৈশালী এখন বেরোবে, তুমি যাও, বাড়ি যাও, আর আমরা তোমাকে না ডাকলে আমাদের বাড়িতে আর আসার দরকার নেই।
আন্টি প্লিজ আমাকে আঙ্কেলের সাথে একটু কথা বলতে দিন।
আমার মনে হয় তোমার এখন যাওয়া উচিত, যাও।
আঙ্কেল আপনাকে ফোন করবো, ধরবেন প্লিজ।
কাজটা তুমি ঠিক করলে না রুনা। কাকে বিশ্বাস করতে হয় আর কাকে হয় না, এটা তুমি কবে বুঝবে?
রান্নাটা আমি সামলে নিচ্ছি আন্টি, আপনি বরং মিঠির কাছে থাকুন। মিঠিকে অন্য কারোর ভরসায় ছাড়াটা ঠিক হবে না।
বেশ, তুমি বরং আগে ওপর থেকে নিচে এসে দেখো তো তোমার ঘরে সব জিনিসপত্র ঠিকঠাক আছে কিনা।
ওরা আমায় ছড়িয়ে দিল, ওরা আমায় ছড়িয়ে দিল রে বাবা।
মা, আমি তোমার জন্য ভাত রান্না।
মরতে আমি শিখে গেছি রে বাবান, তুই আর কিছুই করতে পারবি না।
রুনা, ঋষি কি বলল তুমি সেটা শুনে চুপ করে এখানে চলে এলে? ঋষি বলল আমাকে বিশ্বাস না করতে, আর তুমি সেটা মেনে নিলে, তাই তো?
ভুলটা কি বলেছে? সত্যিই তো তুমি মিঠিকে একলা ফেলে গোয়েন্দাগিরি করছিলে, আর কিসের এত সন্দেহ তোমার?
সরে যাও, যেতে দাও আমাকে।
যে গেল সে একেবারে এগিয়ে গেল, আসবে আবার ফিরে আসবে, ছড়িয়ে ছিটিয়ে দেবে আমায়, তছনছ করে দেবে সব।
মা আমার ফিরতে রাত হবে। মা তুমি বারবার কেন ভুলে যাও বলো তো? সুমন এখন এখানে নেই, আর ও ছাড়াও তো আমার আরো বন্ধু বান্ধব আছে। দূর, আমি এত কৈফিয়ত দিতে পারছি না, রাখছি এখন।
যত তাড়াতাড়ি হোক ঋষিকে।